যদি আঙ্কেলের সঙ্গে তোমার বনিবনাই না হয়, তাহলে তখনই কেন তুমি ফাইট করলে না কাকিমা? আজকের দিনটা তো আসতেই পারতো না তাহলে।
আমি ধরে নিয়েছিলাম রে, সব মেয়েরই জীবনটা এরকম হয়, সব মেয়েরই হয়তো শ্বশুরবাড়িতে এরকমই একটা জার্নি থাকে। আমি ভেবেছিলাম একদিন সব ঠিক হয়ে যাবে, তার আগেই তো মানুষটা।
কি কি করেছে, কি করেছে আমার ছেলে, কি করেছে?
আপনার ছেলেকে আমি ছোট করতে চাই না।
ছোট তো করেই ফেলেছ, আর ছোট ছোট বলে কি লাভ? এটা কি ছোট করা নয়?
মা, বাবা কি করতো?
উনি তোমাদের বাবা মিঠিমা, ওনার সম্পর্কে কোনো খারাপ কথা বলবো না।
আহা, খারাপ কথা বলে আবার বলছে খারাপ কথা বলবো না। এই যে বলছো তার সঙ্গে তোমার বনিবনা হতো না, এইটাই তো খারাপ কথা।
না, এটা খারাপ কথা নয়। বনিবনা যে হতো না, এটা বলাটা কোনো খারাপ কথা নয়, এটা একটা ঘোষণা। আর এতদিন যখন আমি আপনাদের কাউকে বলিনি, তখন এখনও আমি বলবো না যে ঠিক কি হতো।
উফ, ছেড়ে দাও, ছেড়ে দাও বৌদি ভাই, ছেড়ে দাও।
ছেড়ে দিয়েই তো এত দূর এসেছি। সত্যি যদি সেদিন কথাগুলো বলতাম, তারপরেও যদি কথাগুলো বলতাম, তাহলে আজ সবাই আমাকে আর এই কথাগুলো বলার সাহস পেত না। তোমার দাদাভাই এসেছে বলে আমাকে তার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসাতো না।
ঠিক আছে মা, তোমার যদি বাবার সাথে থাকতে অসুবিধা হয় তাহলে তুমি বাবার সাথে সরাসরি কথা বলো। আসলে দেখো, ইয়াং ডেজে অল্প বয়সে মানুষ একরকম থাকে, বয়স হলে মানুষের অনেক চেঞ্জ হয়, বাবারও হয়তো চেঞ্জ হয়েছে, বাবার আগের মতো নেই। তুমি কথা বলো বাবার সাথে।
তুই বুঝবি না রে বাবিল, ওই যে বললাম আমার জীবনটা তো আমারই, তাই আমার জীবনের ওপর কি গেছে তা শুধু আমিই জানি।
এমন করছে যেন আমার ছেলেটা ওকে দুবেলা ধরে ধরে মারতো।
ধরে মারাটাই কি সব মা? অন্য কোনোভাবে নির্যাতন করা যায় না? অন্য কোনোভাবে অত্যাচার করা যায় না? এ তো আপনি অদ্ভুত কথা বলছেন।
কি নির্যাতন করেছে আমার ছেলে তোমাকে?
বলবো না যখন বলেছি, তখন মরে গেলেও বলবো না।
যদি নাই বলতে পারো তাহলে কথাগুলো তুলোই না। ছেলে মেয়েরা কি ভাবছে বলো তো তার বাবার সম্পর্কে?
না, বলছি না, কিন্তু আমার ওপর জোর করে কেউ কিছু চাপিয়ে দেবেন না।
শোনো, তুমি কি মনে করেছো? হ্যাঁ, কি মনে করেছো? তুমি কি আমার ছেলের সঙ্গে থাকবে এটা মনে করেছো?
সে ব্যাপারে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আর তার জন্য আমার সময়ও লাগবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।